প্রিয় দেশবাসী এবং সারা পৃথিবীর বাঙালি দর্শক, আপনাদের শুভেচ্ছা। দেশের এক বিশেষ পরিস্থিতিতে আমি আপনাদের সামনে এসেছি। বিশেষ পরিস্থিতি বলছি এই কারণে, বাংলাদেশে হঠাৎ করে বাংলাদেশের ক্ষমতা দখলকারীরা দেশে একটা উত্তেজনা তৈরি করার জন্য একত্রিশে ডিসেম্বর একটা ডেডলাইন তৈরি করেছেন। একত্রিশে ডিসেম্বর তারা শহীদ মিনারে ঘোষণা দেবেন, এই করবেন সেই করবেন, কিন্তু একত্রিশে ডিসেম্বর যে কিছু হবে না, সেটা যে আরেকটা অশ্বডিম্ব হবে, সেই কথাটাই বলছি আমি এখানে। তারা জুলাই বিপ্লবের ঘোষণা কেন একত্রিশে ডিসেম্বর এসে বলার চেষ্টা করছেন? তারা বলছেন এদিন নাকি মুজিববাদের কবর রচনা হবে। মুজিববাদ বলতে তারা কি বোঝেন? কবর কিভাবে রচনা হয়? একটা রাজনৈতিক আদর্শের কখনো যে মৃত্যু হয় না, এই ছোট্ট এই সাধারণ শাশ্বত সত্য, এই জিনিসটাই তারা জানেন না, তারা বুঝেন না। কারণ তারা হচ্ছে এক বইয়ের পাঠক। যেটা হুমায়ুন আজাদ বলে গেছেন, এক বইয়ের পাঠক হচ্ছে বিপজ্জনক। তারা এই ঘটনাটা কেন বলছেন, মুজিববাদের বিরুদ্ধে কেন তাদের অবস্থান, সেটাই আমি বলছি। এই তাদের এই উদ্যোগের পেছনে কাজ করে মূলত তাদের হতাশা। হতাশা এই কারণে তারা তাদের পেছনে মানুষের ঢল দেখেছেন, তারা যে ভাটার টান পড়েছে, তাদের পিছনে যে মানুষ নেই, এটা দেখে তারা আতঙ্কগ্রস্ত। আতঙ্কগ্রস্ত এই কারণে বাংলাদেশে তারা যাদেরকে পরাজিত মনে করছেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যারা, যাদেরকে তারা পরাস্ত মনে করছেন, এরা আবার বাংলাদেশের ক্ষমতায় আসবে এবং এরা এরা সেখানে বিচারের সম্মুখীন হবে এবং এই কারণে তারা প্রতিদিন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির বিচারের পক্ষে হম্বিতম্বি করছে। এগুলা অশ্বডিম্ব। একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে তাদের সাথে যে লোকজন আসবে না, এর আসবে না এই কারণে তাদের সাথে এই মুহূর্তে জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির, হিজবুত তাহরিরের মতো ধর্মীয় জঙ্গি সংগঠন ছাড়া আর কেউ নেই। বিএনপি তাদের উদ্যোগকে সন্দেহের চোখে দেখছে। বিএনপি এই দেশের সংবিধান স্থগিতের বিপক্ষে, সংবিধান নিয়ে কোনো ধরনের সংশোধন, পরিমার্জন, নড়াচড়ার বিপক্ষে। বিএনপি বারবার বলছে এই কাজগুলো করবে হচ্ছে নির্বাচিত সংসদ। এই ইউনূস সরকার বা তাদের সংস্কার কমিশনের মাধ্যমে সংবিধান সংশোধনের কোনো সুযোগ নেই। এই বিষয়টা চূড়ান্ত করবে সংবিধান। এখন তারা হঠাৎ করে মুজিববাদের কবর রচনা এটা কেন বলছে সেটাই আসে। মুজিববাদটা কি? মুজিববাদটা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার পরে, বাংলাদেশ স্বাধীনতার পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিভক্ত হয়। বিভক্ত হয় এক পক্ষ বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা বলে জাসদ গঠন করে, আরেক পক্ষ ছাত্রলীগের, তারা সংবিধানের যে মূল ভিত্তি যেটা গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, এই চারটা মূল ভিত্তিকে কেন্দ্র করে তারা একটা মতবাদ, রাজনৈতিক মতবাদ সামনে নিয়ে আসে, সেটা হচ্ছে মুজিববাদ। সমাজতন্ত্রীরা পৃথিবীতে মার্ক্সবাদ, লেনিনবাদ, এই দুটোকে তারা মূল পাঠ্য, মূল তাদের গ্রন্থ বলে চিহ্নিত করে এবং তার পাল্টা এই বলা হয় মুজিববাদ। কিন্তু মুজিববাদের বিষয়টাকে জাসদ যেভাবে প্রচার করেছে, কিন্তু ছাত্রলীগ, মুজিববাদী ছাত্র যাদের বলা হয়েছে, তারা কিন্তু সেভাবে নিয়ে যায়নি, নিয়ে যেতে পারেনি, বা পঁচাত্তরে রাজনৈতিক পট পরিবর্তনের পরে সেই প্রসঙ্গই আর নাই পৃথিবীতে, এবং সেটাকে তারা নতুন করে আনছে। কারণ হচ্ছে এখন সংবিধান রচনা অথবা সংস্কারের দায়িত্ব যাকে দেওয়া হয়েছে সেই প্রফেসর আলী রিয়াজ, তিনিও কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ের জাসদের সমর্থকদের একজন, জাসদের কর্মীদের একজন। তিনি তাদের সেই ব্যর্থতা, বাহাত্তর পঁচাত্তর কালীন ব্যর্থতা, ব্যর্থতাটা নতুন করে নতুন ছাত্রদের মাধ্যমে আনছেন। তারা সেটাকে জেনে না জেনে আংশিকভাবে বলছে। এখন তারা মুজিববাদের কবর রচনা করবে। কবরটা কি? মুজিববাদ তো একটা পৃথিবীতে কোনো বাদ, কোনো ধরনের তত্ত্ব, কোনো তত্ত্ব কখনো দুর্বল হয়, কখনো শক্তিশালী হয়, মানুষের মাঝে থাকে, কখনো প্রবল ভাবে আসে, কখনো হারিয়ে যায়, কিন্তু দিন শেষে এই কোনো কোনো মতবাদই চূড়ান্তভাবে হারিয়ে যায় না, এটা বিভিন্নভাবে অবস্থান করে। মুজিববাদও বাংলাদেশে অবস্থান করবে, করছে। বাংলাদেশের সংবিধানের ভিত্তি হচ্ছে বাহাত্তরের সংবিধান, এখনকার সংবিধানের ভিত্তি বাহাত্তর সংবিধান। বাহাত্তরের সংবিধানের ভিত্তি হচ্ছে বাংলাদেশের একাত্তরের মুজিবনগর সরকারের ঘোষণা। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল আগরতলা সার্কিট হাউসে বাংলাদেশে তৎকালীন পূর্ব পাকিস্তানের নির্বাচিত এমএনএ এমপিএ এদের একটি বৈঠকে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বাংলাদেশের একটা ঘোষণা তৈরি হয়, স্বাধীন বাংলাদেশের ঘোষণা। সেই স্বাধীন বাংলাদেশের ঘোষণার আলোকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়। সেই স্বাধীন বাংলাদেশ ঘোষণার আলোকে বাংলাদেশ সতেরো এপ্রিল মুজিবনগরে মুজিবনগর সরকার শপথ নেয়। সেই শপথের মাধ্যমে গঠিত হয় প্রবাসী বাংলাদেশ সরকার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে রাষ্ট্রপতি, তাজউদ্দিনকে প্রধানমন্ত্রী করে সেই প্রবাসী সরকার নেতৃত্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তরে গ্রহণ করা হয় নতুন দেশের সংবিধান। সেই সংবিধানের মূল ভিত্তি ছিল একাত্তরের দশ এপ্রিলের সেই ঘোষণা। সেই ঘোষণার আলোকে বাহাত্তরের সংবিধান তেহাত্তরে পার্লামেন্টে এটা গ্রহণ করা হয়। সেই গ্রহণের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের শাসনতান্ত্রিক ভিত্তি হচ্ছে বাহাত্তরের সংবিধান। এই যে ইউনূস সরকার শপথ নিয়েছে সংবিধানের আলোকে, এই সংবিধান নানা কাটছাটের পরেও যে ভিত্তির উপর দাঁড়িয়েছে সেটা বাহাত্তরের সংবিধান। সেই বাহাত্তরের সংবিধানের উপর শপথ নিয়ে তারা আজকে সংবিধান ছুড়ে ফেলার কথা বলেন, তারা আজকে মুজিববাদের কবর রচনা করার কথা বলেন। এই বিষয়গুলা এই বিষয়গুলাই তাদের হতাশা, তাদের আক্ষেপ, কারণ তাদের সাথে এখন কোনো লোকজন নেই। এখন এই সংবিধানের বিপক্ষে গেলে কি হবে? সংবিধানের বিরুদ্ধে গেলে শাস্তি হয়। সংবিধানের বিরুদ্ধে যে শাস্তিটা হয় সেটা রাষ্ট্রদ্রোহের শাস্তি, সবচেয়ে বড় শাস্তি। আমরা আমরা মুসলিম, প্রতিটা ধর্ম প্রতিটা ধর্মের ধর্মগ্রন্থ আছে। আমি মুসলিম হিসেবে মুসলিম, আমাদের ধর্মগ্রন্থ নাম কোরআন। কোরআনের বিরুদ্ধে গেলে আমাদের কি ধর্মের শাস্তি হতে পারে উল্লেখ করা আছে। সকল ধর্মে যার যার ধর্মের মতো করে ধর্মের বিধানের বাইরে গেলে কি হয় শাস্তি উল্লেখ করা আছে। তেমন রাষ্ট্র হিসাবে আমরা যে বাঙালি বাঙালি আমাদের যে সংবিধান, সংবিধানের বিরুদ্ধে গেলে কি হয় সেটাও সংবিধানের সপ্তম অনুচ্ছেদে উল্লেখ করা আছে। আমি একটু পড়ে শোনাই, আপনারা একটু বিস্তারিত বুঝবেন। সপ্তম অনুচ্ছেদে কি বলা হয়েছে? সপ্তম অনুচ্ছেদে বলা হয়েছে, কোন ব্যক্তি শক্তি প্রদর্শন বা শক্তি প্রয়োগের মাধ্যমে বা অন্য কোনো সাংবিধানিক পন্থায় এই সংবিধান বা ইহার কোন অনুচ্ছেদ রদ, রহিত বা বাতিল বা স্থগিত করলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে কিংবা এই সংবিধান বা ইহার কোন বিধানের প্রতি নাগরিকের আস্থা, বিশ্বাস বা প্রত্যয় পরাহত করিলে কিংবা উহা করিবার জন্য উদ্যোগ গ্রহণ বা ষড়যন্ত্র করিলে তাহার এই কার্য রাষ্ট্রদ্রোহিতার হইবে এবং ওই ব্যক্তি রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অপরাধী হিসেবে দোষী সাব্যস্ত হইবে। কোন ব্যক্তি বর্ণিত কোন সংবিধান পরিপন্থী কাজ করিলে, কাজ করিতে সহযোগিতা উস্কানি প্রদান করিলে কিংবা কার্য অনুমোদন, মার্জনা, সমর্থন বা অনুসমর্থন করিলে তার এইরূপ কার্য একই অপরাধ হইবে। এখন আমাদের এই হাসনাত আব্দুল্লাহরা যে ভয় দেখিয়ে তারা যে পথে যাচ্ছেন, পথে গিয়ে তারা যে অপরাধ করে ফেলেছেন, এই অপরাধের কি বিচার হবে তারা সেটা জানেন। এর জন্য তারা আতঙ্কগ্রস্ত, তার জন্য তারা বিভিন্ন ভয় দেখাচ্ছেন। তারা কি কি অপরাধ করেছেন সেটা আর একটু বলি। তাদের অপরাধগুলা সাংবিধানিকভাবে তারা একটি নির্বাচিত সরকারকে উচ্ছেদ করেছেন। উচ্ছেদ করার কারণে এই উপদেষ্টাদের যারা শপথ নিয়েছেন সংবিধান রক্ষার, তারা কিন্তু সংবিধান বিরোধী কাজ করে ফেলেছেন, কারণ তারা একটা সাংবিধানিক সরকারকে উৎখাত করেছেন। তারপর কি করেছেন? তারা স্থগিত করেছেন সংবিধানিক কিছু অনুচ্ছেদ। এই সংবিধান স্থগিত করলে উপদেষ্টাদের জন্য তা তাও তো বিপজ্জনক, বাতিল করলেও বিপজ্জনক। স্থগিত করলে রাষ্ট্রদ্রোহ মামলা, বাতিল করলেও রাষ্ট্রদ্রোহ মামলা, এবং রাষ্ট্রদ্রোহের মামলা অসামান্য এবং এটা মৃত্যুদণ্ডের মতো বিধান আছে বাংলাদেশে। নির্বাচিত যে কোনো সরকার এই সরকারের সব উপদেষ্টার বিচার করতে পারবে রাষ্ট্রদ্রোহের অভিযোগে। বিচার না করে এই সরকারের কার্যক্রমে বৈধতা দিলে অন্য কোনো আরেক সরকার এসে সেই বৈধতা বাতিল করে বিচার করতে পারবে। এটা বাংলাদেশে আমরা দেখেছি। বাংলাদেশে পঞ্চম সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সামরিক শাসনকে অনুমোদন দেওয়া হয়েছিল। সে পঞ্চম সংশোধনী পরে সুপ্রিম কোর্ট বাতিল করেছে। সুপ্রিম কোর্ট বাতিল করেছে বাংলাদেশে, সে বাতিল ধারা এই সুপ্রিম কোর্ট আবার বহাল করেছে। কারণ বাংলাদেশের আইন আদালত সংবিধানের বাইরে চলমান ক্ষমতাসীনদের প্রভাবিত হয়, এটা আগেও দেখা গেছে, এবারও দেখা গেছে। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশের ভীতির অবস্থা, ভীতির অবস্থার কারণ হচ্ছে এই মানুষ চিন্তায় পড়ে গেছে আসলে একত্রিশে ডিসেম্বর কি হবে। একত্রিশে ডিসেম্বর যে অশ্বডিম্ব হবে এটা আমি একটু আগে বলেছি, আবার বলছি এই কারণে এই যে কোনো বিষয় করতে গেলে মানুষের সমর্থন লাগে, মানুষের ঢল লাগে। মানুষের ঢল এই ক্ষমতাসীনদের পক্ষে কিছুদিন আগে ছিল, এখন সেটা নেই। কিছুদিন আগেও সমস্ত রাজনৈতিক দলগুলো বলেছে তারা এই সরকারের সমর্থক, এই সরকারকে তারা বাঁচিয়ে রাখতে চায়, এই সরকার ব্যর্থ হয়ে গেলে তারা ব্যর্থ হবে ইত্যাদি ইত্যাদি বলেছে না। এখন আর দেখেন অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এটা বলে না। বিএনপি বলে না এই কারণে তাদের ভয় হচ্ছে যে অন্য কোনো খেলা চলছে পিছনে, সংবিধান স্থগিতের মাধ্যমে, সংবিধান পরিমার্জনের নামে, বাতিলের নামে অন্য খেলা, অরাজনৈতিক খেলা প্রতিহত করতে তারা এর বিপক্ষে অবস্থান নিয়েছে। বিপক্ষে অবস্থান নিয়েছে বিএনপি মনে করে এইটা যে এখন নির্বাচন হলে তারা ক্ষমতায় যাবে এবং তাদের সেই সম্ভাবনা উজ্জ্বল। আবার যারা ক্ষমতাসীন দল, তারা যেহেতু ক্ষমতায় আছে এবং ক্ষমতায় থাকতে চায়, বিএনপি ক্ষমতায় আসবে তারা বলে, এর জন্য তারা রাষ্ট্রীয় অবস্থা পরিবর্তন করেনি। এই কথা বলতে গিয়ে তারা যে আভাস ইঙ্গিত দিচ্ছে তার সাথে বিএনপি নেই। বিএনপি না থাকার কারণে বিশাল একটা জনস্রোত তাদের পক্ষে নেই এবং এই জনস্রোতটা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনারে কিভাবে তৈরি করবে সেটা এখন প্রশ্নের সম্মুখীন। তাদের সাথে আছে জামাত ইসলামী, তাদের সাথে আছে ইসলামী ছাত্র শিবির, তাদের সাথে আছে হিজবুত তাহরিরের মতো ধর্মীয় জঙ্গি সংগঠন। এই সংগঠন নিয়ে তাদেরকে একটা কিছু করার চেষ্টা করতে হবে। এই সংগঠনগুলোর মাধ্যমে তারা শহীদ মিনারের ঘোষণা দিতে পারে, কিন্তু এই ঘোষণা যদি বাংলাদেশকে অসাংবিধানিক পথে নিয়ে যায়, সেই উত্তেজনা তৈরি হবে।
মানুষের মাঝে আতঙ্ক সেই কারণে, কারণ হচ্ছে এরা ভীত সন্ত্রস্ত অবস্থায় তারা এখন নানা এলোমেলো আচরণ করছে। এরা সচিবালয়ের আগুনটা নিয়ে যা এর মাঝে প্রকাশিত, এর পেছনে তারা জড়িত। তারা সচিবালয়ে যে প্রশাসনিক বিদ্রোহ তৈরি হয়েছে সেই বিদ্রোহ ধামাচাপা দিতে তারা আগুনের আশ্রয় নিয়েছেন এবং এই এই কারণে তারা নানাভাবে কিংস পার্টি গঠনের প্রক্রিয়া যে হালে পানি পাচ্ছে না, এই পানি পাচ্ছে না, এই পানি তৈরি করতে তারা সংবিধানের নামে বিশেষ অবস্থা তৈরি করতে চায়, এই সংশয় বিএনপিরও। কাজেই সাধু সাবধান।